আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের তো অনেক অনেক ভালো আছি। সম্মানিত ভিউয়ার্স, মালদ্বীপ ঘুরে এলাম, অত্যন্ত সুন্দর একটা কান্ট্রি এবং দেখার মতো একটা স্পট।
রাসেল। হ্যাঁ,
মালদ্বীপ যেতে তেমন কিছুই লাগে না, শুধুমাত্র টিকিট লাগবে, আপনার হোটেল বুকিং লাগবে, আর একটা ইমুগা ফর্ম আছে, এই ফর্মটা ফিল আপ করতে হবে।
well done, well done.
ব্যাস, এইটুকু হলে আপনি মালদ্বীপ চলে যাবেন। অন অ্যারাইভাল মিনিমাম নব্বই দিনের ভিসা দেওয়ার কথা, সেখানে এক মাসের ভিসা আমাদেরকে দিয়েছিল।
Bahamas থেকে এটা একটা নিতে হবে, বুঝো নাই?
প্লেন ভাড়া নিয়েছিল মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ওইখানে খাবার দাবারের দাম একটু বেশি, ওইখানে তেমন কিছু হয় না, বাইরের দেশ থেকে সব কিছু যায়, যেই কারণে একটু টাকা পয়সা নিয়ে গেলেই হবে। ফেজ টু এর দিকে যদি আপনারা একটু দেখে শুনে যদি একটা হোটেল নেন তাহলে একটু বাজেটের মধ্যে আপনারা হোটেল পাবেন, আনলে আর নয়তো অন্য জায়গায় যদি আপনি হোটেল নেন তাহলে একটু বেশি টাকা নেবে, এই একটু ডিফারেন্স। কিন্তু মাফুসিতে অবশ্যই আপনারা যাবেন। মাফুসি অত্যন্ত সুন্দর একটা জায়গা, দেখেন এরকম একটা বিচ পাবেন এবং ওইখানে একটা ঝুলন্ত একটা দোলনা পাবেন, ওই দোলনায় অবশ্যই চড়বেন, দেখবেন যে অন্য ধরনের একটা ফিলিংস আসবে। মালে থেকে ফেরি পাওয়া যায়, ফেরিতে কম টাকা নেবে, কিন্তু স্পিড বোটে যদি যান তাহলে অনেক টাকা নেবে। আর যদি আপনারা চিন্তা করেন যে মাফুসিতে একদিন থাকবেন, একটা হোটেল বুকিং দিয়ে যাবেন, তাহলে দেখবেন ওইখানে আবার এর পরের দিন আপনার আবার সেই ইয়াতে ফেরিতে চলে আসতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যে খরচ সেটাও কমে যাবে। বাঙালির অভাব নেই, অনেক বাঙালি পাওয়া যায় এবং পর্যাপ্ত পরিমাণের বাংলা খাবার পাওয়া যায়। মাফুসিতেও পাবেন, মালেতে পাবেন, ফেজ টুতে পাবেন, সব জায়গায় পাবেন। সুন্দর একটা কান্ট্রি, দেখার মতো একটা কান্ট্রি, চারদিকে শুধু সমুদ্র আর সমুদ্র, আরব মহাসাগরের মধ্যে এই দেশটা অবস্থিত। এই দেশের মেইন যে ইনকাম সোর্স সেটা হচ্ছে পর্যটন, পর্যটন খাত। পর্যটন খাত থেকেই তাদের সমগ্র কি বলে ইনকামটা আসে, এছাড়া আর কোনো ইনকাম খুব বেশি একটা নাই। ওইখানে হান্ড্রেড পার্সেন্ট মুসলমান, আপনি ইচ্ছা করলে ওইখানে বিয়ে শাদীও করতে পারবেন, কিন্তু আপনি সিটিজেনশিপ পাবেন না। ওইখানে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। মালদ্বীপের যে কোনো ব্যক্তিকে ধরে আপনি সেখানে ব্যবসা করতে পারবেন, কিন্তু সব কিছু তার নামে থাকবে, এটাই স্বাভাবিক। শিক্ষার হার হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা মানুষ শিক্ষিত এবং প্রত্যেকটা মানুষ অত্যন্ত ধর্মপরায়ণ, ধর্মপরায়ণ এবং তারা দেশকে অনেক বেশি ভালোবাসে। আর যারা লয়ার আছেন তারা ওইখানে গিয়েও প্র্যাকটিস করতে পারবেন। মালদ্বীপ গভর্নমেন্ট এটাকে অ্যালাউ করেছে, মালদ্বীপ বার কাউন্সিল থেকে অনুমতি সাপেক্ষে সেখানে প্র্যাকটিস করা যায়। একটা বিচের যে সকল অ্যাডভান্টেজ পাওয়ার কথা সব কিছু আপনি পাবেন। অসংখ্য দ্বীপ রয়েছে, সেই দ্বীপগুলোর মধ্যে প্রত্যেকটা দ্বীপে হয়তো বা নাই, কিন্তু অনেকগুলা দ্বীপেই এই ধরনের ফ্যাসিলিটিসগুলো আছে যেগুলো বিচে থাকার কথা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই অনেক ভালো থাকবেন।